স্ত্রীর নাক সুন্দর, তাই ঘুমন্ত অবস্থায় নাক কামড়ে গিলে খেয়ে নিল স্বামী। নাক খেয়ে বর্তমানে শ্রীঘরে গুণধর স্বামী। স্ত্রীর মুখটা দেখতে সুন্দর, নাকটাও খুব ভালো লাগে। তাই ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেয়ে নিল স্বামী। এমন ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডের বেরপাড়া এলাকায়। বেরপাড়া এলাকার বাসিন্দা বাপন শেখর সঙ্গে গত 9 বছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের। তাদের একটি 8 বছরের কন্যা সন্তান রয়েছে। 9 বছর ধরে সংসার ভালোই চলছিল তাদের। কিন্তু স্বামী মাঝে মধ্যেই বলতো তার স্ত্রীর মুখটা খুব সুন্দর, বিশেষ করে নাকটা খুব ভালো লাগে। গত বৃহস্পতিবার রাতে যখন ঘুমোচ্ছিলেন ঠিক রাত 3টে নাগাদ হঠাৎ আচমকা তার নাকে কামড় দেয় তার স্বামী বাপন শেখ। কামড় দিয়ে নাক খেয়ে নেয় স্বামী। আচমকা জ্বালা যন্ত্রণায় ঘুম ভেঙে যায় স্ত্রী মধু খাতুনের। এরপর নিজেকে বাঁচানোর চেষ্টা করলে আবারও আঙুলে কামড় মারে তার স্বামী। কোনো রকমে বাড়ির বাইরে পালিয়ে আসে তার স্ত্রী। তার স্ত্রীর মধু খাতুনের দাবি, তার স্বামী মাঝে মধ্যেই মদ্যপান করত। এরপর বলতো, তোর মুখটা এত সুন্দর কেন? নাকটা আরও সুন্দর। তাই আমি নাকটা কামড়ে খেয়ে নেব। সেই কারণেই আচমকা রাতে এই ঘটনা ঘটায় তার স্বামী। পাশাপাশি তিনি আরও অভিযোগ করে, যেহেতু আমার মুখ সুন্দর তাই অ্যাসিড মারার হুমকিও দিয়েছিল স্বামী। এরপর স্ত্রী মধু খাতুন শান্তিপুর থানায় তার স্বামী বাপন শেখের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাপন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে রানাঘাট আদালতে তোলা হয়।
ঘটনা, আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে।
হুম। আচ্ছা।
গলা টিপে ধরার পরে কোনো রকমভাবে আমি ছাড়াতে পারি না।
হুম।
গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয়, নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয়, এই নাকের এই ডগাটা। তারপরে আমি যখন আরও ছাড়ানোর চেষ্টা করি, আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে। ছাড়ানোর চেষ্টা করলেও আমার এই আঙুলটা কামড়ে দিচ্ছে, কামড়ে দেয়, আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে দিয়ে।
আচ্ছা, পুরো নাক কামড়ে খেয়ে নেয়?
হ্যাঁ, নাকটা ডগাটা।
আচ্ছা, কি কারণে এরকম করলো?
আমি জানি না, আমি জানি না কী কারণে করেছে, কেননা আমি ঘুমাচ্ছিলাম।
কোনো অশান্তি ছিল?
কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছুই ছিল না।
কি নাকটা ভালো লাগতো এরকম কিছু বিষয় ছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা।
হ্যাঁ, ওর মুখটা সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, তার জন্য ও প্রায় দিনই বলতো যে হ্যাঁ, নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
আচ্ছা, মুখটা সুন্দর। যে নাকটা ভালো। হুম। হুম। হুম।
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।
আচ্ছা।
তবুও আমি নিজেকে বাঁচার চেষ্টা করতাম, কিন্তু সেদিন এমন হয়েছিল আমাকে পুরো মারা, হাফ মারাই করে ফেলেছে। আমি অনেক কষ্ট করে, আমার মা গেছিলো, দুটো দরজা ভেঙে আমার মা আমাকে বাঁচিয়েছে।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি হচ্ছে বেরপাড়া কলমদারির মোড়।
এরপরে করবেন। আপনার স্বামীর নাম কি?
বাপন শেখ।
অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি। ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, এখন আছে, এখানেই আছে, শান্তিপুর থানাতেই আছে।
আপনি চাইছেন ওর সাজা হোক?
আমি চাই ওর শাস্তি হোক, সাজা হোক, ও যেন জামিন নিয়ে ছাড়া না।